আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কই মাছ এবং কই মাছ দিয়ে নারকেল কুড়ানো দিয়ে রান্না করব। দেখি পারি কিনা। রেসিপিটা তৈরি করতে আমার যা লাগবে: কই মাছ, নারকেল কুড়ানো, নারকেলের দুধও, তারপর টক দই, পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, পেঁয়াজ এবং রসুন বাটা, হলুদ এবং মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আদা এবং জিরা বাটা, সবশেষে দারচিনি গুঁড়ো। তাহলে রেসিপিটা শুরু করি। এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মাঝে মাছগুলো একটু ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি সবগুলো মাছ। এবার মাছগুলো আমি একে একে উল্টে দিচ্ছি। এবার আমি মাছগুলো নামিয়ে নেব। এবার আমি পেঁয়াজ কুচি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিব। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। আগে দিচ্ছি হলুদ এবং মরিচের গুঁড়া, পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিব, আদা এবং জিরা বাটা দিয়ে দিব। আদা এবং জিরা বাটার মধ্যে আমি সামান্য জল দিয়ে রেখেছি, সেটা দিয়ে দিব। এবার একটু নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব নারকেলের দুধ। একটু নাড়াচাড়া করে নেব। এবার টক দই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখছি মশলাটা ভালোভাবে কষানো হয়েছে কিনা।
এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে দিব। সামান্য পরিমাণ জল দিব। আবার একটু নাড়াচাড়া করে নেব। উপর দিয়ে একটু নারকেল কোড়ানো দিয়ে দিব। নারকেল কোড়ানো দিয়েও একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। দারচিনির গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় হয়ে এসেছে। এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন নারিকেল দিয়ে কই মাছের মধু। খুব স্বাদ, খেয়ে দেখতে পারেন। আমার তো ভালো লাগবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং কেমন লাগলো জানাবেন। আমি অপেক্ষায় রইলাম।